ওই যে আপনার পাগলা মসজিদ আছে না, এই পাগলা মসজিদে প্রচুর টাকা হয়। একটা কথা ক্লিয়ার করে বলে রাখি, সবাইকে স্পষ্ট করে মনে রাখবেন, কেউ যদি মনে করে পাগলা মসজিদে দিলে তার আশা পূরণ হবে, তার ওই দানটা ওখানে শিরিক। ভালো করে মনে রাখবেন। নরসিংদীর মসজিদে যারা ইবাদত করে কার ইবাদত করে? আল্লাহর। এই মসজিদে যারা ইবাদত করি আমরা কার ইবাদত করি? তো ওখানে এত টাকা কেন? কেন ওখানে এত টাকা বেশি যাচ্ছে? তার মানে দেখেন নাম কি? পাগলা মসজিদ। মসজিদের নাম বুঝতে পারছেন? মসজিদের নাম পাগলা মসজিদ। এটা কেমন মসজিদের নাম? মসজিদের সমস্যা না, কিন্তু মানুষ যারা দান করতেছে তাদের মাইন্ডের সমস্যা। সেখানে যারা দান করতেছে তাদের মনোভাব এইরকম যে ওখানে দান করলেই আল্লাহ কবুল করবেন। তো ওই মসজিদেই দান করতে হবে, ওই মসজিদে দিলেই পূরণ হবে। কেন এই ধারণা ওখানে গিয়ে যারা দিচ্ছে তাদের প্রত্যেকেরই দান বাতিল, তাদের সকলের দান শিরিকে রূপান্তর হচ্ছে। হ্যাঁ, এমনি যদি কেউ দান করে, মসজিদে দান করলাম আল্লাহর রাস্তায়, সেটা ঠিক আছে। এই জন্য দেখেন চিন্তার মধ্যে পার্থক্য হলেই শিরিক আর শিরিক ছাড়া কোনটা বোঝা যায়। এই নরসিংদীর ওই মসজিদে এত টাকা, কোটি কোটি টাকা, নরসিংদীর তো ঢাকারও কোনো মসজিদ না, সেটা নরসিংদী দূরে যাওয়া লাগছে। তারপরে ওখানে দেখবেন ওখানে ব্যাপক লোকজন যায়, প্রচুর লোকজন যায়, শুধুমাত্র উদ্দেশ্য এই মসজিদে দিলে, এই মসজিদে দিলেই পূর্ণ হয়। এই যে কথাটা, এটা করা ঠিক না। কেন তো আপনি, আপনার বাড়ি হলো ধরেন কথার কথা রংপুর, ওইখান থেকে আপনি এই মসজিদে আসলেন কেন? আপনি রংপুরের মসজিদে দান না, আল্লাহকে ডাকেন, মসজিদে দিয়ে দেন, আল্লাহর কাছে চান, ওই মসজিদে ওখানেই দেন। এখানেই কেন যায়? এখানে দরকার নাই তো, এই মসজিদের দরকার আছে? ওই মসজিদের দরকার নাই, ওখানকার টাকা বিভিন্ন জায়গায় দিচ্ছে। কিন্তু মানুষের ওখানকার খতিব সাহেবকে বলতে হবে এটা, যে আপনারা এই নিয়তে দিয়ে না যে এই মসজিদে দিলেই হবে, এই মসজিদে দিলেই আল্লাহ কবুল করবেন, এই নিয়ত করা যাবে না। বরং নিয়ত থাকতে হবে যে আল্লাহ ঘর, সব ঘর আল্লাহর ঘর, সকল মসজিদ আল্লাহর ঘর, এখানে দিয়ে দিই, আল্লাহ তুমি আমার নিয়তটা পূরণ করো। এই জন্য দেখেন এই যে চিন্তা, শিরিক, শিরিক বিভিন্ন ক্ষেত্রে হইতে পারে। অথচ যারা দান করতে তারা মনে করছে যে দানই তো করলাম আল্লাহর রাস্তায়, কিন্তু না, এটাও ওই পর্যায়ে চলে যাচ্ছে। অনেকের সেন্সে তো এটাও কাজ করে যে পাগলা মসজিদ, ওখানে বড় আল্লাহর ওলি শুয়ে আছে, যার কারণে উনি আল্লাহর কাছে যারা যারা দান করে তাদের জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করে যে আমার মসজিদে দান করছে, আল্লাহ তুমি তাদের দান কবুল করো। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ কবরবাসীর কোনো ক্ষমতা আছে এগুলার? কোনো ক্ষমতা নেই। সম্মানিত মুসলিম ইকরাম, এরপর।